আরে ভাই রে ভাই, এটা কি দেখালেন শাকিব খান? অপুর জন্য নিজে শপিং মলে গিয়ে শপিং করছেন শাকিব খান। আর এই ছবিগুলো ভাইরাল হয়েছে শাকিব খানের একজন বিশ্বস্ত সহকারীর আইডি থেকে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের হাতে অনেকগুলো ব্যাগ রয়েছে, যেটা শপিং ব্যাগ, এবং তিনি একটা শপিং মলের মধ্যে রয়েছেন। আর সূত্রে জানা যায় তিনি অপু জয়ের জন্য এখানে শপিং করছেন। লন্ডন থেকে ফিরবার পরে শাকিব খান প্রথমবার অপু এবং জয়ের জন্য শপিং করছেন এখানে। শাকিব খান তার লুক নিয়ে বেশ চর্চায় রয়েছেন বর্তমান সময়, এবং সেম সোলজারের লুকেই তিনি এখন শপিং মলে রয়েছেন। আর এইটা বেশ ভাইরাল হয়েছে চরম আকারে নেট দুনিয়ায়, চারিদিকে ছড়িয়ে পড়েছে শাকিব খানের এই কাজটি, যেখানে তিনি নিজের সম্পূর্ণ পরিবারের দায়িত্ব নিয়েছেন, সেখানে অপু এবং জয়কেও তিনি তার মতো করে সময় দিয়ে যাচ্ছেন। বাদবাকি এই বিষয়টা নিয়ে অনেকে অনেক ধরনের উক্তি করবেন, কারো কাছে ভালো কারো কাছে খারাপ অবশ্যই লাগবে। তবে কার কার কাছে এই বিষয়টা ভালো লেগেছে, একটা ফ্যামিলি একটা পারিবারিক জিনিস মনে হয়েছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।